Hello everyone, welcome back to my new blog. তো পরশু দিন হঠাৎ করে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। সন্ধ্যাবেলায় আমি বসছিলাম, একটা ছোটো রেঞ্জার সাইকেল আমার ঘাড়ে পড়ে যায়, আর ঠিক তখন থেকে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছিলো আর ফুলেও গেছিলো। তো আমার বন্ধু তো সেদিনই বলছিল যে চলো ডাক্তার দেখিয়ে নেবো আজকেই তোমার। তো আমি যাইনি যে একটা দিন দেখে নিই তারপর যাব, কিন্তু তার পরের দিনও ব্যথা না কমায় বাধ্য হয়ে আমি গেলাম। ও আমাকে জোর করেই নিয়ে গেল। আমার তো প্রচণ্ড মাথা ঘুরছিল, গা বমি করছিল, তো ওই আমার জন্য লাইন দিয়ে আমাকে ডাক্তার দেখিয়ে দিল। অনেক ভিড়, তো ও নিজেও অসুস্থ, কিন্তু তবুও আমাকে জোর করে নিয়ে গেল। তো আমি এটাই চাই যে এরকম বন্ধু যেন সবার থাকে, আর আমার এই বন্ধুত্বতে যেন কারো নজর না লাগে, কারণ এই সময় কেউ কারো পাশে থাকতে চায় না। তো যাই হোক, আমি ডাক্তার দেখালাম, ডাক্তার ওষুধ দিয়েছে আর আমাকে সিটি স্ক্যান লিখে দিয়েছে। কালকে আমার সিটি স্ক্যান হবে। তো তোমরা কেমন আছো সবাই অবশ্যই জানিও। Thank you.